আসসালামু আলাইকুম, welcome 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 Shadow Fun ninety nine. তো অনেক দিন পরে আমরা একটা block video ছাড়তেছি, কারণ একটাই, আমাদের এইখানে মাহফিল হইতেছে এবং অনেক বড় মেলাও হয়। তো এখানে সামনে জাহিদ দাঁড়ায় আছে। তো এখানে যে মেইন যে প্যান্ডেল, ওই প্যান্ডেলের সামনে আমরা দাঁড়ায় আছি। এই প্যান্ডেল থেকে আমাদের বাড়ি বেশি দূর নয়। তো দেখতেই পাচ্ছেন স্কুলের সামনেই। এ আমার তাহলে বুঝতে পারতেছেন যে কত কাছাকাছি আমাদের মাহফিলটা হইতেছে। আর এটা অনেক বড় মাহফিল। আমি যে অনেক বড় মাহফিলের কথা বলতেছি তারও একটা কারণ আছে। কারণটা হইতেছে আমাদের এই মাহফিলটা আটানব্বইতম বার্ষিকী, আর দুই বছর হলে একশোতম বার্ষিকী পূরণ হবে। তাহলে বুঝতে পারতেছেন আমাদের এই মাহফিলটা কত পুরাতন মাহফিল। আমাদের এই মাহফিলটা প্রতিষ্ঠিত করেছিলেন হযরত মাওলানা মফিজউদ্দিন আহমেদ বাজিতপুরী। তিনি একজন আল্লাহওয়ালা ও ওলি ছিলেন। আমাদের এখানে পীর নামে পরিচিত, কারণ তিনি অনেক বড় আলেম ছিলেন। আপনারা একটু সাপোর্ট করিয়েন, তাহলে আমরা একটা ডেডিকেটেড ভিডিও আনবো আমাদের এই এলাকা সম্পর্কে সব কিছু ডিটেলই বলবো ওই ভিডিওতে। তো আপনারা একটু সাপোর্ট করিয়েন। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক মুর পীড়িত আসবে, এখানে টয়লেট করেছে ওদের জন্য। তো এখানে সামনের যে জমিটা হয়েছে এই জমিটাতে সাধারণত গ্যারেজও হয়ে থাকে। অনেক দূর থেকে মানুষ আসে এবং ওই সাইকেল বলেন মোটর সাইকেল বলেন সব কিছু এই জায়গায় গ্যারেজ করে রাখে। তো আমরা দেখতে দেখতে খুব কাছাকাছি চলে আসলাম মেলার। তো এই নিচে যে জমিটা দেখতে পাইতেছেন, এই নিচের জমিটায় সাধারণত খাবারের দোকান বসাইবে, সেই জন্য ওই জমিটা ইয়া করতেছে, কিছু দোকান বসাইছে। তো আমরা সোজা একেবারে মেলার সামনে আপনাদেরকে সব কিছু ডিটেলই বলবো এবং দেখাবো। আরও সামনে দুই তিনটা ব্লগ আসবে এবং আমাদের এই ব্লগগুলো স্পেশাল ব্লগ হয়ে থাকবে। অনেক সুন্দর করে ব্লগগুলো আমরা তৈরি করব। তো আমাদের এই ব্লগগুলো আপনারা সাপোর্ট করিয়েন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একেবারে সামনে আসছি মেলার। তো এখানে আমরা এখন মেলায় প্রবেশ করব। সেই রকম আজকে ভিড় নাই। আমরা হলো কালকে আপনাদেরকে যে ব্লগ আসবে ওই ব্লগে আপনাদেরকে দেখাবো যে কতটা ভিড় হয় আমাদের এই জায়গায়। আমাদের এই সভা বলেন বা মাহফিল বলেন, এই এইটা কিন্তু সভা বা মাহফিল নামে পরিচিত না। আমাদের এই বাজিতপুরের সভা বলেন, মাহফিল বলেন, এখানে কিন্তু মেলা নামে আমাদের এই পরিচিত যে এই মাহফিলটা। তো আমরা আর কি বলবো, তো আপনারাই দেখতে পাবেন সামনে যে ব্লগগুলো আসবে তাতে আপনারা দেখিয়েন। তো আমাদের এই এইটা এইখানে একটা গেট লাগাইছে, এই গেটটার আবার একটা ইয়া ছিঁড়ে গেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। তো এখানে গেটটা দেখতে পাইতেছেন, আমাদের একটা গেট সুন্দর করে বানাইছিল, একটা ইয়া ছিঁড়ে গেছে। তো এখানে অনেক কিছু অনেক দোকানপাট বসে।
এবং অনেক ভিড় হয়, কি বলবো আর। আপনারা দেখতে থাকেন ব্লগগুলো, সামনের যে ব্লগগুলো আসবে ওই ব্লগগুলো দেখবেন, অনেক কিছু দেখতে পাবেন আমাদের সম্পর্কে, আমাদের গ্রাম সম্পর্কে জানতেও পারবেন, অনেক কিছু দেখতেও পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের কাছে। তো এখানে দেখতে পাচ্ছেন মেলা, আজ আজকে তো দুই তিনটা দোকান বসছে, সেই রকম দোকান বলতেই পারেন যে এত কম দোকান নিয়ে আবার এ করতেছে, কিন্তু এখানে সেই রকম দোকান হলো বসে নাই আজকে। কালকে অনেক দোকান আসবে, অনেক দোকানপাট আসবে। সাধারণত আমাদের এই মাহফিল ছাব্বিশ এবং সাতাশ তারিখে হয়ে থাকে, আর আজকে হলো পঁচিশ তারিখ এবং কালকে ছাব্বিশ তারিখ হবে। কালকে আপনারা দেখিয়েন, কালকের ব্লগে অনেক কিছু দেখতে পাবেন এবং অনেক ভিড় দেখতে পাবেন। তো আমাদের অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করতে হবে, কারণ অনেক মহিলারা আসে আমাদের এই মেলায়। তো আবার ওরা ভাববে যে আমরা হলো ওদের ভিডিও করতেছি, কিন্তু আমরা যে ব্লগ বানাইতেছি তারা তারা সেটা বুঝতে পারবে না। তো আমাদের একটু সাবধানেও ভিডিও করতে হবে। সাবধানের কথা যেহেতু বললাম, আর একটা সাবধানের কথা বলি, আপনারাও সাবধানে থাকবেন। দেশে কয়েকদিন ধরে অনেক কিছু লুটপাট চলতেছে, ডাকাতি হইতেছে, অনেক কিছু করতেছে চোর ডাকাত। আপনারাও একটু সাবধানে থাকিয়েন, অকারণে কোনো কিছুই এ করবেন না, অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না। আজকে আপনাদেরকে সম্পূর্ণ মেলাটা এবং আশপাশে যত কিছু যা যাবতীয় সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাইলাম। তো আর কালকে ব্লগ আসবে, কালকের ব্লগটার জন্য অপেক্ষা করেন এবং কালকের ব্লগগুলো আরও স্পেশাল হবে। কালকের ব্লগকে সেই রকম একটা স্পেশাল কিছু হবে না, কিন্তু তাও স্পেশাল হবে, কারণ কালকে প্রথম দিন, ওদিনকে হবে দ্বিতীয় দিন, মানে ছাব্বিশ তারিখ সাতাশ তারিখে হবে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আরও স্পেশাল কিছু হবে। আজকের ভিডিওটা বা ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা বা ব্লগটা দেখে ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।